চাই তো যদি নতুন ডিজাইনের কাঞ্জিবরম হয়, দেখো কাঞ্জিবরম সবসময় একটাই ডিজাইনের উপর আটকে আছে, ওইটাই এনে দাও ওইটাই এনে দাও, মানে এত মেসেজ আসছে পুজো না পুজোর পর এনে দাও এরকমই আসছে। দেখো তো আজকে নতুন একটা কাঞ্জিবরমের ডিজাইন দিয়ে দিচ্ছি, এরকম চওড়া বর্ডার জাস্ট দেখো, আর ভীষণ সুন্দর ডুয়েল টোন পাচ্ছ, কোয়ালিটিটা একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি, ঠিক আছে। প্রাইসও আমি বলে দিচ্ছি, যাদের বলবো পুজোতে তো পড়বে, পুজোর পর বিয়ের অকেশন আছে, জানি আমি বিয়ের অকেশনের জন্য অনেকে একদম রেডি হয়ে আছো, কারণ প্রচুর শাড়ি যাচ্ছে এখন এখন থেকে বিয়ের অকেশনের জন্য, কারণ নভেম্বর ডিসেম্বরে বিয়ের অকেশন আমি জানি জানি, তার জন্য বলবো আমার কাছে প্রচুর কালেকশন এখনই চলে এসেছে, তো বলবো তার মধ্যেই একটা এরকম সুন্দর পনেরো পঞ্চাশে পাবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, কোয়ালিটি পাবে একদম প্রিমিয়াম। তবে আমি একটা জিনিস বলবো, যারা দেখো এগুলো আমরা ডিসপ্যাচ করে দেবো টাইম মতো, কিন্তু পুজোর আগেও পেতে পারো পুজোর পরেও পেতে পারো, ঠিক আছে। মানে যাদের বলবো এমার্জেন্সি আছে একটুখানি আমাদের সাথে কথা বলবে, যে পুজোর আগেই পেতে হবে সেটা হলে একটুখানি আমাদের সাথে কথা বলে নেবে, ঠিক আছে। আদারওয়াইজ তোমরা একদম বলবো চোখ কান মানে এই মা এগুলো টুয়ে আছে রে, একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারো এরকম সুন্দর শাড়ি। জাস্ট দেখো কালার দেখো, এগুলো তো অসুবিধা হবে, আমাকে ব্লাউজ পিসটা ধরিয়ে দে। এই যাচ্ছি জাস্ট তোমার আঁচল পোর্শনটা দেখো, আঁচল যাচ্ছি, এই যে আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আঁচল যাচ্ছে তোমার গর্জিয়াস, দেখো পিঙ্কের সাথে একদম জরি ওয়ার্ক, জাস্ট ফাটাফাটি দেখতে, কি গর্জিয়াস একটা ডিজাইনটা বলো ফাটাফাটি। ফার্স্ট আমি যে কালারটা খুলেছি সবাই পরতে পারবে, সব বয়সে পরতে পারবে। দেখো ময়ূরকণ্ঠীর এরকম ডার্ক কালার, এই যে বর্ডারটা দেখছো এত চওড়া বর্ডারটা আছে লোয়ার পোর্শনের দিকে, আর এই যাচ্ছে তোমার আপারের দিকে এরকম সরু বর্ডারটা, অল ওভার বড় বুটার পাশে ছোট বুটা, পুরো শাড়িটা মিনে করা। তার সাথে বলবো এই যে কন্ট্রাস্ট বিপি দিয়ে দিচ্ছি, ও ওয়ান ফাইভ ফাইভ জিরো পনেরো পঞ্চাশে মারাত্মক একটা শাড়ি, তাড়াতাড়ি বলবো ঝাঁপিয়ে পড়ো, না হলে কিন্তু পাওয়া মুশকিল হবে, ঠিক আছে। একদম first first screenshot, first first sari শোরুমে এসে যদি পেতে চাও, কারণ শোরুমে তো মানে প্রচুর প্রচুর দূর দূর থেকে দিদিরা আসছো, শোরুমে এসে এসে এই শাড়ি যদি পেতে চাও অবশ্যই বলবো বুকিং করে নাও, বুকিং মনের মতো কালারটা কিন্তু হাতছাড়া হবে, কারণ আমি জানি পুজোর পরেই বিয়ের অকেশন আছে, আমি জানি তো, আমার কাছে তো প্রচুর বিয়ের অকেশনের জন্য এখন থেকে বিয়ের তত্ত্ব শুরু হয়ে গেছে। দেখো এই কালারটা দেখো, ওয়াও কালার, ময়ূরকণ্ঠ মানে ময়ূরকণ্ঠ বলছি সরি, এটা আছে পুরো একদম অরেঞ্জ পিচ কালার, কি ভালো লাগছে কালারটা। তার সাথে এই যে সি গ্রিনের কম্বিনেশন টোন পাচ্ছ, পুরো ডুয়েল টোন যাচ্ছি, আপারে এই বর্ডার পাচ্ছ, লোয়ার পোর্শন এই বর্ডার পাচ্ছ, আর ছাড় এটা ছাড়, আঁচল পরে যাচ্ছ, দেখো এরকমই সুন্দর একদম আঁচলের লুকটা, জাস্ট গর্জিয়াস। ব্লাউজ পিসটা দেখাবো, দেখো কন্ট্রাস্টে ব্লাউজ পিস, ঠিক আছে, একদম কন্ট্রাস্ট, জাস্ট কালার দেখো। এই যাচ্ছে শাড়িটা, এর সাথে যদি এই ব্লাউজ পিসটা হয় কতটা সুন্দর লাগবে বলো তো, জাস্ট ফাটাফাটি। দেখো অরেঞ্জ কালারের সাথে এরকম সুন্দর গ্রিন কালারের ব্লাউজ পিস, পনেরোশো পঞ্চাশে, হাতছাড়া করো না, তাহলে কিন্তু পরে আফসোস করতে হবে। ওই ডিজাইনটা এনে দাও তো কাঞ্জিবরমের, তুমি একটা সুন্দর কাঞ্জিবরম দেখিয়েছো, যেটা অনেকেরই হয় বা হচ্ছে বা হতে থাকে, কারণ আমি যতই গলা ফাটিয়ে চিৎকার করি না কেন যে শোরুমে এসে বুকিং করে নাও, দিদিরা ভাবছে আ দিদি একটা শাড়ি দেখিয়ে রেখে দেবে, আমি মাস দুয়েক পর যাব, মাসখানেক পর যাব বা সপ্তাহখানেক পর যাব, সবসময় অ্যাভেলেবেল হয়ে যাবে, সেখানে আমার কিচ্ছু করার নেই দিদি। দেখো এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো একদম মেহেন্দি গ্রিন কালার, দারুণ দেখতে, দারুণ, সব বয়সে পরতে পারবে। পিঙ্ক পিঙ্ক ব্লাউজ পিস যাচ্ছে, পিঙ্ক ব্লাউজ পিসটা বানিয়ে নেবে। আর এই যাচ্ছি আঁচল পোর্শনটা, mehndi green colour dual tone blouse পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্ট ব্লাউজ পিস, জাস্ট দেখো ওয়াও দেখতে কিন্তু। এই যাচ্ছি তোমার জাস্ট দেখো তো, এই এর সাথে যদি এরকম একটা ডার্ক ব্লাউজ লাগে, ওফ ফাটাফাটি, পনেরো পঞ্চাশ তো মাত হয়ে যাবে বিয়ে বাড়ি, তাই না বলো? পুজোতে তো পড়বেই, তার সাথে বিয়ে বাড়ি বলো মাত হয়ে যাবে। এই কালারটাও দেখো সব বয়সে পরা যাবে এই কালারটা, কালারটা ভীষণ মিষ্টি কালার, ঠিক আছে, কোনো কথা হবে না। যার যেটা পছন্দ বলবো জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। শাড়ি আসা মাত্রই দেখাতে মানে শুরু করেছি। দেখো আমার অফলাইনে এত এত মানে এখন আমি তোমাদের যদি বাইরের কন্ডিশনটা দেখাই, কিন্তু আমি দেখো আমি যেহেতু এবার এবছর কথা দিয়েছিলাম যে এখন মহালয়ার সামনেই চলে এসেছে, মানে আজকে রাত পোহালেই কালকে মহালয়া। তো দেখো আমি এখন বললাম যে বাইরে দেখা বাইরের কন্ডিশনটা কি আছে, কিন্তু আমি যেহেতু এবছর কথা দিয়েছি এনি how আমি অনলাইন এবছর আমি অনলাইন দিয়ে দিয়ে নিরাশ করবো না, আমি অনলাইনেও থাকবো, অফলাইন তো আমার চলছে চলবে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা দেখো, সেই মতোই তোমাদের সামনে কিন্তু আমি বিন মানে অনেক অনেক ডিজাইনের শাড়ি নিয়ে চলে আসছি। এই যাচ্ছি বর্ডার পোর্শনটা, আপারের বর্ডার, এই যাচ্ছি লোয়ারের বর্ডার। আচ্ছা ব্লাউজ পিসটাও দেখো এরকম সুন্দর একদম ব্লাউজ পিস পাচ্ছ, ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ পিস, কি ভালো লাগছে না? আর আমাদের শোরুমের অ্যাড্রেস জানো তো, সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত, খোলা থাকবে সপ্তমীর দিন পর্যন্ত। ওয়াও, এই কালারটা দেখো কার কার পছন্দ বলো। ভাবছো আমার মিডিল এজ হয়ে গেছে বা আমার আমি এজেড হয়ে গেছি, পঞ্চাশ পঞ্চাশ মানে ফিফটি ফিফটি ফাইভ বা এজ হয়ে গেছে, আমাকে আর কোন কালারটা ভালো লাগবে কেন? এই কালারটা ভালো লাগবে না? কালারটা দেখো না পুরো একটু অন্য রকমের কালার, পুরো অন্যরকম কালারটা, তার উপর ডুয়েল টোন যাচ্ছে, তার সাথে কি দারুণ দেখতে ব্লাউজ পিসটাও দেখো। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ, আপারের বর্ডার, এটা লোয়ারের বর্ডার, এই বর্ডার পোর্শন অ্যান্ড বিপিও চলে যাচ্ছে কন্ট্রাস্ট বিপি, যেমন বর্ডারের যে কালার আঁচলের যে কালার সেই কালারেরই বিপি। অদ্ভুত সুন্দর, একদম কোয়ালিটি নরম পাবে, হালকা ফুলকা, একদম বলবো লাইট ওয়েটের ওপর, ঠিক আছে? খুব জোর ছশো গ্রাম ওয়েট হবে, ইজিলি ক্যারি করা যায়। নেক্সট কালার দেখো, এই যে কালারটা, এই কালারটাও বলবো যার যার ভালো লাগছে, ম্যাজেন্টার সাথে চলে যাচ্ছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ, আর এই পাচ্ছ কন্ট্রাস্ট ব্লাউজ পিস, ওকে। এরপর আমি যে কালারটা দেখাবো লাগবেই জামাই বরণ বধূ বরণের ক্ষেত্রে, অষ্টমীর অঞ্জলির জন্য পড়তে পারো এরকম সুন্দর শাড়ি। তার সাথে বলবো জামাই বরণ অ্যান্ড বধূ বরণের ক্ষেত্রে নভেম্বর ডিসেম্বরে বিয়ের অকেশন আছে তো ভাবছো একদম নরম একদম নরম শাড়ি পরে মানে কমফর্ট ফিল করবে, ঠিক আছে? এই শাড়িটা বলবো রাখো one five five zero only. Just colour দেখো, শাড়ি দেখো, ঠিক আছে? চলো আমি শাড়িটা খুলি। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আমি পুরো ফিদা এই জিনিসটা নিয়ে, এই কালারটা নিয়েও আমি ফিদা। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। আপারের বর্ডার, এটা লোয়ারের বর্ডার, এরকম সুন্দর বর্ডার পোর্শন যাচ্ছে। আর বিপি পাচ্ছ, ওয়াও, বিপি স্লিভসের বর্ডার এই কাজ।
পনেরোশো পঞ্চাশ। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, দেরি বিশেষ করো না। শোরুমে এসে নিতে থাকলে, পেতে থাকলে শোরুমে এসে তাড়াতাড়ি এগুলো বলবো কালেক্ট করতে হবে। আর মানে আগে পাঠিয়ে রাখো, স্ক্রিনশট পাঠিয়ে রাখো, তারপরে শোরুমে এসে কালেক্ট করবে, ঠিক আছে? এই যাচ্ছি দেখো, এই পাচ্ছ পুজোর আগে খোলা থাকছে তোমার সপ্তমী দিন পর্যন্ত, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আচ্ছা এই কালারটা দেখো, এই কালারটা আমি যে কালারটা পরেছি, আরে আরে যাস কোথায়, দেখো এই যে ময়ূরকণ্ঠী কালার, তার সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। রিসিভ করলি না কেন? ময়ূরকণ্ঠী।